Guys, welcome
Back to my channel Priti
রান্নাঘরে সবাইকে
স্বাগতম। এখন একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো ডালের বড়া দিয়ে আলু দিয়ে একটা সুন্দর রেসিপি, খেতেও খুবই সেই মজা। তো এখন আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার জন্য চলে আসছি। তো দেখেন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, এটা ডালের বড়া। তো আমি এটা ডাল দিয়ে বড়াটা বানিয়ে নিচ্ছি। তো আমি এটাকে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটাকে তরকারি রান্না করব আলু দিয়ে। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকেন, রেসিপিটা আপনাদের সাথে এখন শেয়ার করব। শেয়ার করার জন্য চলে আসছি। বড়াগুলো আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। দেখেন কালারগুলো কত সুন্দর হয়েছে বড়ার, খেতেও সেই মজা। ডালের বড়া তো খেতে অনেকটাই মজা, তো সেটা দিয়ে যদি তরকারি রান্না করা হয় আলু দিয়ে, তো খেতে তো আরো অনেক মজা হবে। তো আমি চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য কিভাবে আলু দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি রান্না করব। তো বড়াগুলো মোটামুটি ভাবে হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব। তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু সময় ভেজে নেব।
আমার দিকে ঠান্ডা করে।
দেখেন বড়াগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি, একটা একটা করে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। সব কটা আলু এখন দিয়ে দিব, দিয়ে আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। তো দেখেন আলুগুলো খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো এখন আলুগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। সব কটা আলুই কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমি নাড়িয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু পরিমাণের হলুদও দিয়ে দিব। হলুদ দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব।
টিয়া দিত না, মানে আমি তো আর ডাইরেক্ট টিয়া চাইতারি না, আমরা কয় সব কিছু নষ্ট করে দিতে তোমার বাড়ি। আমি বলছি যে এখানে তো নষ্ট করার কিছুই নাই, এই জায়গায় আমি যাই প্রথম দিন দেখছি এটা কিছু কিছু হবে না।
আলু দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি খেতে সেই মজা হয়।
হ্যাঁ, মানে এটা তুমি এরকম কথা কইলা, এটা তোমার তোমাদের যদি জামাই নিয়ে গেছে, এখন যদি তোমরা বলো তাহলে তোমার বলো
অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর কারা কারা এভাবে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি একদিন না এটা হতো না, না এটা আমি বাদ দিচ্ছি।
তো আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
পনেরো হাজার টাকা ওই বনের কাছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কি দিবা?
আর আমার ভিডিওটা সবসময় দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব ও ক্লিক বাটনটা চেপে যাবেন।
পাঁচ হাজার টাকা।
বুঝা ইয়ে আছে।
তো দেখেন ভাজা হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। আলুগুলো একটু বেশি ভেজে নেব, কারণ আলুটা বেশি ভাজলে হয়তো বা খেতে একটু বেশি মজা হবে, তাই আমি একটু বেশি ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা হয়তোবা নাও ভাজতে পারেন, সিদ্ধ করে এটা হয়তোবা বাগারে দিয়ে দিতে পারেন। তো আমি আলুটা ভেজে নিচ্ছি, কারণ আলুটা ভাজলে হয়তোবা একটু বেশি খেতে ভালো লাগে, সেজন্য ভেজে নিচ্ছি। তো আমার আলুগুলো এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখেন আলুগুলো ভাজা হয়ে গেছে কত সুন্দরভাবে, দেখতে কতটা সুন্দর লাগতেছে, অনেকটাই সুন্দর লাগতেছে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো এখন কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ দিয়ে দেব। তো তেলটা এখন আমার মোটামুটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আস্ত জিরে দিয়ে দিয়েছি। আমি এটা জিরে দিয়েই রান্না করব, অন্য কিছু দেব না এটার মধ্যে। তো এখন জিরা বাটাও দিয়ে দিয়েছি, জিরে বাটাটা দিয়ে দিয়েছি। আমি এটা শুধু জিরা দিয়েই রান্না করব, কারণ জিরাটা আমার কাছে রান্না করলে হয়তো আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন জিরা দিয়ে রান্না করে খেতে। তো দেখেন এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে এখন নাড়িয়ে নিতেছি ভালোভাবে। তো দেখেন টমেটোটা দিয়ে অনেক কতটা কালার চলে আসছে। টমেটোটা দিলে খেতে সেই মজা হয়, কালারটাও সেই সুন্দর চলে আসে। তো এখন টমেটোটা একটু নাড়িয়ে নিয়েছি, এর মধ্যে হলুদ দিয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আরেকটু নাড়িয়ে নেব খুব সুন্দরভাবে। তো এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মরিচ, লবণ, সবকটা দিয়ে একসাথে ভালোভাবে নাড়িয়ে নেব। টমেটো দিয়ে রান্না করলে খেতে সেই মজা হয়, সেজন্য আমি এটার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। আপনারা না দিলেও দিতে পারেন, না দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। তো এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে একসাথে কষায় নিব মশলার সাথে। তো দেখেন খেতে তো সেই মজা হবে, দেখি বোঝা যাচ্ছে সেই কালারটা চলে এসেছে, খুব সুন্দর একটা কালার।
এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এখন বড়াগুলো আমি দিয়ে দিতেছি। কে কে ভালোবাসেন আমার মতো এগুলো রান্না একটু নিরামিষ নিরামিষ, আমি তো নিরামিষ নিরামিষ খেতে খুবই বেশি ভালোবাসি, সেই জন্য আপনাদের সাথে নিরামিষ নিরামিষ রেসিপিগুলো বেশি শেয়ার করি। তো দেখেন আমার রান্নাটা মোটামুটি পর্যায়ে চলে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দারচিনি গুঁড়া, একটু নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। বলক উঠে গেছে খুব সুন্দরভাবে, খেতে মতন সেই মজা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে খেতে কতটা মজা হয়। তো দেখেন আমার রান্নাটা মোটামুটি হয়েই গেছে। এখন গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব।